যে জায়গাটা তোমরা এখন দেখছো, এটাকে একটা সময় টুইন টাওয়ার বলতো। ওই যে বড় একটা টাওয়ার দাঁড়ানো, এই জায়গাটা আমি অনেকবার ভিডিওতে দেখিয়েছি। আমি জানি না কেন এই জায়গাটায় আসলে, এই যে জায়গাটা, এটাকে বলে টুইন টাওয়ার। আমি যখনই এই জায়গাটা দিয়ে যাই, আমার সত্যিই কেন যেন খুব ভালো লাগে। একটা লাইটে বসেছিলাম, এই যে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ক্লিয়ার করে। আমার সত্যিই খুব ভালো লাগে জায়গাটা। এই যে জুম করলে দেখা যায়, খুবই সুন্দর বিল্ডিংটা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওই যেহেতু অন করেছি, ক্যামেরাই যেহেতু অন করেছি, কথা না বলে কি আর বন্ধ করব? একটা কথা বলি সবাইকে, সারা জীবন কথাটা মনে রাখবে। আমাদের মাঝে কিছু মানুষ থাকে না, যাদের ভীষণ অহংকার হয়। একটু ভালো থাকলেই, একটু ভালো খেলে কিংবা একটু ভালো জামা কাপড় পরলেই না তাদের মধ্যে একটা অহংকার তৈরি হয়ে যায়, যে জিনিসটা আসলে একটুও ভালো না কিংবা একটুও করা বা হওয়া উচিত নয়, যেটাকে আমরা বলি অহংকার। তাই তোমাদের বলছি যে যা কিছু নিয়ে অহংকার করো বা করছো, যদি কখনো সময় হয় একবার কবরস্থান, সেখানে গিয়ে ঘুরে এসো। আবার বলছি, যারা বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্নভাবে অহংকার করে থাকো, তাদের যদি কখনো সময় হয় একবার কবরস্থানে গিয়ে ঘুরে দেখে এসো। দেখবে তোমার চেয়ে, আমার চেয়ে অনেক বেশি সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট, অনেক বেশি ধনী মানুষ, অনেক বেশি পপুলারিটি যাদের ছিল, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরাও সেই কবরস্থানে শুয়ে আছে আজ। যাদের কোনো অহংকার নেই, একটা সময় যাদের হয়তো অনেক অহংকার এই পৃথিবীতে ছিল, আজ তারাও সেই মাটির সাথে মিশে রয়েছে। তাই আবারও বলবো, যাদের মাঝে অহংকার জিনিসটি আছে বা মাঝে মাঝে একটু একটু করে থাকো, তারা যখন সময় পাবে কষ্ট করে একবার কবরস্থান থেকে ঘুরে আসবে। যদি তোমার দাদা দাদি, নানা নানি, যে কোনো মানুষের কবরস্থান বা কবর থাকে, সেখানে যাও, কবর জিয়ারত করে এসো। দেখবে অহংকার জিনিসটা থাকবে না। কারণ তোমার আমার চেয়েও হাজার অহংকারী মানুষ ওখানে শুয়ে আছে, মাটির সাথে মিশে আছে। তাই অহংকার করো না। ভালো থেকো সবাই।